কাছে পৌঁছাই দিলাম।
আলহামদুলিল্লাহ।
তুহিন এবং বাবুলের নেতৃত্বে কৃষক দল যে সুসংগঠিত হচ্ছে, ভবিষ্যতে সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে প্রতিটা পাড়ায় পাড়ায় আমরা যে তিন মাস ব্যাপী যে কৃষক সমাবেশ দিয়েছি, সেই কৃষক সমাবেশের জন্য আমরা চতুর্দিকে ছড়িয়ে পড়ব, কৃষকদের সম্পৃক্তকরণ করব, কৃষকের অধিকার আদায় নিয়ে আমরা কথাবার্তা বলবো। সেই অধিকার আদায়ের দ্বারা কি হবে, কৃষক সুসংগঠিত হবে এবং যে কৃষক কি করবে, জনগণের অধিকার আদায়ের জন্য পাশে দাঁড়াবে। সেই পাশে দাঁড়ানোর জন্য আপনারাও কি হবেন, একে অপরের পরে সম্পৃক্তকরণ হবেন। তারই ধারাবাহিকতায় আপনাদের অঞ্চল অঞ্চলে যে আনিসুর রহমান আনিস ভাই, আমার কেন্দ্রীয় কমিটির নেতা, অত্র বিভাগের তিনি ডিভিশনাল সাংগঠনিক সম্পাদক এবং আপনার এই জেলার আহ্বায়ক আনিসুর রহমান আনিস ভাইয়ের নেতৃত্বে কিভাবে কৃষক দল সহ
একটু পিছায়, আপনার একটু একটু পিছান।
আনিসুল ভাই দেখতেছে রে ভাই।
পুরা বিএনপিকে কি করা সুসংগঠিত করা যায় সেই বিষয়ে আপনারা সদা প্রস্তুত থাকবেন এবং সকলেই একে অপরের প্রতি আপনারা সুসম্পর্ক তৈরি করবেন।
আপনি ডোন্ট মানে একটু পিছান, ঠিক আছে? আমি বুঝতে পারছি আপনি আমাদের।
পার্টির একে অপরের প্রতি আপনারা দায়বদ্ধতা থেকে সকলকে একত্রীকরণ করার জন্য আপনারা পারস্পরিক সুসম্পর্ক বৃদ্ধি করবেন।
হাজির শালা।
মাদার সংগঠন বিএনপি আছে, তাদের দিক নির্দেশে আপনারা চলবেন এবং অন্যান্য যে সমস্ত সংগঠনগুলি আছে তাদের সাথে আপনারা সুসম্পর্ক তৈরি করবেন। আর আমরা আশা প্রত্যয় রাখি আপনাদের এই হাওর অঞ্চল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আল্লাহর রহমতে যদি ভবিষ্যতে ক্ষমতায় আসে, এই অত্র অঞ্চলে আমাদের যে প্রতিনিধি থাকবে বিএনপির, সে প্রতিনিধির মাধ্যমে আপনাদের এলাকার যেভাবে উন্নয়ন হয়, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়, কৃষি সম্পদশালী হয়, সেই ক্ষেত্রে আমরা সদস্য সজাগ থাকব এবং তার জন্য কেন্দ্রীয় কমিটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং শহীদুল ইসলাম বাবুল সদা তৎপর রয়েছে এবং আপনারাও তাদেরকে হাতকে শক্তিশালী করার জন্য তৃণমূল কৃষক দলকে আপনারা শক্তিশালী করবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সেই আশা এবং প্রত্যয় রেখে সকলের প্রতি আমি আমার কেন্দ্রীয় কমিটির সালাম সকলের প্রতি দিয়ে আমি আমার কথা শেষ করলাম। সকলের ধন্যবাদ। জাতীয়তাবাদী কৃষক ধন্যবাদ, সকলকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।